অর্ধেকেরও কম খরচে ঢাকা শহরের খুবই নিকটে চমৎকার একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জমি কিনবেন, নিজের টাকায় নিজে বাড়ি করবেন। সেইটা ধরেন একটা বড় বিল্ডিং, এই বিল্ডিংয়ে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন 1220 স্কোয়ার ফিটের। ক্রয়সূত্রে এই জমির মালিক আমি রশিদ আল রুহানি এবং সাইফুল এক্সপ্রেসের সাইফুল ভাই, আপনারা সবাইকে চিনেন। এই জায়গাটাতে কিন্তু আমরা একটা বিল্ডিং করব। যে রাস্তাটাতে ছিলাম এই রাস্তাটা সরকারি রাস্তা, এর সাথে আরেকটা রাস্তা চলে গেছে যেটা একটা সোসাইটি, গ্রিন ভিউ সোসাইটি। তো গ্রিন ভিউ সোসাইটিতে আপনি নিজে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন অর্ধেকেরও কম খরচে। এই সেম অ্যাপার্টমেন্ট আপনি ঢাকা শহর অথবা মোহাম্মদপুর, আপনার এই জায়গা থেকে লোকেশন খুব কাছে, বেশি দূরে না, অল্প একটু দূরত্বে গেলেই কিন্তু আপনার অ্যাপার্টমেন্টের দাম হয়ে যায় ডাবল। তার মানে আপনি ওখানকার তুলনায় এখানে কিনলে আপনার অর্ধেকের কম টাকা খরচ হবে। আমি আপনাদেরকে বলে দিই, এই রাস্তাটা হচ্ছে 12 ফিট একটা রাস্তা। এই রাস্তা ঠিক বাম পাশে হচ্ছে একটা বিল্ডিং হবে, যেটা 12 তলা একটা বিল্ডিং হবে। আর ঠিক এর পরের হাতের ডান পাশে একটা জায়গা আছে যেটা 11 শতাংশ জায়গা, এখানেই মূলত বিল্ডিংটা নির্মাণ হবে। এই বিল্ডিংটা G+9 একটা বিল্ডিং হবে। এই বিল্ডিংয়ে আপনারা নিজের একটা শেয়ার কিনে অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। শেয়ার মূল্য মাত্র 6.5 লক্ষ টাকা। এই টাকাটা আপনি পরিশোধ করলে জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে। এরপরে কনস্ট্রাকশনের যে টাকাটা, সেই টাকাটা খরচ হবে সর্বোচ্চ 23 থেকে 24 লক্ষ টাকা। এই টাকাটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন মাত্র 3 বছরে, অর্থাৎ 2.5 থেকে 3 বছরে আপনি কিস্তির মতো করে পরিশোধ করবেন, আপনার বিল্ডিংটা রেডি হয়ে যাবে। এখানে 27 জন মালিক, সবাই মিলেই মূলত বিল্ডিংটা নির্মাণ করবেন, যেখানে আমাদের নিজেদেরও কিন্তু অ্যাপার্টমেন্ট থাকবে। আমি আপনাকে লোকেশনটা বলি, এই লোকেশন থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যেতে সর্বোচ্চ 15 মিনিট টাইম লাগে। আবার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনি এখানে আসতে মাত্র 15 মিনিট টাইম লাগে। তার মানে যাতায়াত ব্যবস্থা কিন্তু খুব সুন্দর। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে বাজারঘাট থেকে শুরু করে সবকিছু অ্যাভেলেবেল আছে। একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে হলে অবশ্যই এটা কিন্তু আপনার জন্য একটা সুইটেবল হবে। সো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করবেন।